অপু বিশ্বাস যে মানুষটির জীবনকে অতি কাছ থেকে দেখেছে, এবার সে নিজে ঘোষণা করলেন শাকিবের সাথে দূরে থাকার সিদ্ধান্ত চূড়ান্ত। কিন্তু কেন? আসুন জানি বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্প্রতি দেখা গেছে শাকিব ও Bubli র মধ্যে একটি ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। তারা একসাথে সময় কাটাচ্ছে, একে অপরের সঙ্গে ভ্রমণ করছে এবং এই মুহূর্তগুলো সামাজিক মাধ্যমে শেয়ার করা হচ্ছে। অপু বিশ্বাস, যিনি শাকিবের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, এই দৃশ্যগুলো দেখেই বুঝতে পেরেছে যে এখন তার থাকার জায়গা শাকিবের পাশে নয়। অপু নিজেই ঘোষণা করেছেন শাকিবের কাছ থেকে আর কিছু চাইবেন না। তিনি বলেছেন, আমার জন্য সবকিছু শেষ, আমি Shakib Khan এর সঙ্গে আমার জীবন আর জড়াতে চাই না। অপু এখন নতুনভাবে নিজের জীবন সাজাবেন এবং অতীতের সম্পর্কের ব্যথা কাটিয়ে উঠবেন। শাকিব ও Bubli র ঘনিষ্ঠতা শুধু সময় কাটানোর মধ্যে সীমাবদ্ধ নয়, যেখানে অপু বিশ্বাস আর থাকতে চান না। তাই তিনি নিজের শান্তি ও ভবিষ্যতের জন্য একান্তভাবে শাকিবের কাছ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। একটা ঘনিষ্ঠ মহল থেকে আমরা জানতে পেরেছি, এরপরে শাকিব চেয়েছিল অপুকে একটা গিফট পাঠাতে, আর যেটা হবে অনেক দামি, কিন্তু অপু শাকিবকে না করে দিয়েছে। শাকিবের কাছ থেকে কোনো কিছুই চায় না অপু। শাকিবের সমস্ত কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছে অপু বিশ্বাস। এই হলো সত্য ঘটনা। একটা সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে আর আরেকটি সম্পর্ক গভীর হচ্ছে। অপু বিশ্বাসের এই সিদ্ধান্তে আমরা দেখতে পাচ্ছি কখনো কখনো নিজেকে রক্ষা করার সবচেয়ে বড় সাহস। তো ভিউয়ার্স, আপনারা শাকিব Bubli আর অপু বিশ্বাসের এই সম্পর্ক নিয়ে অবশ্যই আপনার মন্তব্যটি জানাতে পারেন comment করে।